শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। সকালের বাসি কাজগুলো সেরে চলে এসেছি আমি গোয়াল ঘরে গোবর ফেলাতে। আজকে যেহেতু মা বাড়ি নেই, মা দিদিমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, সেজন্য মায়ের এই মানে গরুর কাজগুলো সব আমার উপর এসে পড়েছে। তোমাদের দাদাভাইকে অনেকক্ষণ থেকে ডাকছিলাম যেন গোবরটা একটু ফেলা দেয়, কিন্তু সে তো ঘুমের থেকে এখনও উঠছে না, তাই বাধ্য হয়ে আমিও চলে আসলাম গোবর ফেলাতে। সকালের বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, এখনই গোয়ালের গোবরটা ফেলালে কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রচুর ঠান্ডা পড়েছে, সেই জন্য না গোয়াল ঘরটা এই তিরপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে হাওয়াটা গরুর গায়ে না লাগে। এমনিতে গরুর গায়ে চট দেওয়া থাকে, তাও কি ঠান্ডা মানে? এভাবে ঘিরে দিয়ে যাতে বাতাসটা না লাগে। মানে গোয়াল ঘর থেকে বাইরে এসে দেখি এখানেও গোবর ছিল, তাই আমি গোবরটা তুলে আমি পাশে রেখে দিলাম, কারণ তোমার দাদাভাই আমাকে বলে গেল যে তুমি গোবরটা সাইড করে রাখো, আমি এসে ফেলে দেবো আর গোয়ালটা ধুয়ে দেবো। সেজন্য আমি গোবরটা রেখে দিলাম। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে হাত পা ধুয়ে। তোমার দাদাভাই গিয়েছিলো দোকানে, সেখান থেকে পাউরুটি নিয়ে আসছে আর খাবার নিয়ে আসছে। তাই আমি পাউরুটিগুলো না গরম করে নিচ্ছি, এবার চা খাবো। অনেক বেলা হয়ে গেছে, তাই পাউরুটি গরম না করে দিলে তোমাদের দাদাভাই খাবে না, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য আমি পাউরুটিগুলো গরম করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এপাশে গোবর ধরছে। সকাল থেকে কেউ চা খায়নি, আমিও চা খাইনি, আমাদের সোনাও চা খায়নি, আর তোমাদের দাদাভাইও চা খায়নি। মা যেহেতু বাড়ি নেই সেই জন্য মায়ের চা করা লাগে না, আমরা তিনজন আছি, তিনজনের চা করলেই হবে। বাবা যেহেতু অনেক সকাল সকাল কাজে চলে যায়, কাঠের কাজ, অনেক দূরে যেতে হয়, তাই বাবা চলে গেছে। আর আমি এদিকে এই রুটিগুলো গরম করে নিচ্ছি। গ্যাসটা একটু বেশি পরিমাণেই বাড়ানো ছিল, সেজন্য কিন্তু আমার রুটিগুলো না কেমন একটা পুড়ে পুড়ে গেছে। এবার আমি রুটিগুলো তুলে নিচ্ছি। রুটিগুলো একটু সেঁকে নিলে না খুব ভালো মচমচে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এখনও কিন্তু আমি চা বানাইনি, আমি শুধু রুটিটা গরম করলাম। তোমাদের দাদাভাই এখনও গোয়াল ধরছে, ওর গোয়াল ধোয়া হয়ে গেলে তারপরে এসে চা খাবো সবাই মিলে। তোমাদের দাদাভাই এসে দেখে যে আমি এখনও চা বসাইনি, সেজন্য আমাকে খুব বকা দিচ্ছিলো, তাই নিজেই চা বানাতে বসে গেল। চা বানানো হয়ে গেছে, নিজে চা বানিয়েছে আমাদের দেশে, আবার নিজেও খাচ্ছে। এইখানে বসে বসে আমিও সোনা খাচ্ছিলাম। বাইরে প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছিলো, সেজন্য আর বাইরের দিকে মানে উঠোনের দিকে আর বসিনি, আমরা এই বারান্দায় বসে গেছি। তোমার দাদাভাই বাইরে বসে বসে চা খাচ্ছে, আর আমি আর সোনা এখানে বসে চা খাচ্ছি। সোনা প্রত্যেকদিন বাসি রুটি থাকে, তাকে আমি গরম করে দিই, সেগুলোই ও খেয়ে নেয়। আর আমি এদিকে পাউরুটি ছিল, পাউরুটি গরম করেছিলাম, সেগুলোই খাচ্ছি। ও কিন্তু আজকে পাউরুটিই খেয়েছে।
ওইদিকে চায়ের বাসনগুলো সব আমি কলের পাড়ে রেখে ধুয়ে দিয়ে একবারে আসছি। রান্নাঘরে সব গুছিয়ে রেখেছি, এবার চলে এসেছি ঘরে। এখন আর রান্নাঘরে কোনো কাজ নেই, ভাবলাম আগে বিছানাগুলো তুলে নিই, তারপরে যে আবার রান্নাঘরে কাজ করব। এখানে বাবা থাকে, বাবা মা থাকে, চারিদিক দিয়ে প্রচুর ঠান্ডা বাতাস মানে ভিতরে আসে, প্রচুর ঠান্ডা লাগে। তবুও এখানে থাকবে, চারিদিকে পুরো ফাঁকা তো খুব ঠান্ডা লাগে। ব্ল্যাঙ্কেট আর একটা দুটো ব্ল্যাঙ্কেট আছে, বাবা মা দুটো ব্ল্যাঙ্কেট নাই, তাই আমি বাবার বিছানাটা এখন তুলে দিচ্ছি। বাবা সেই কোন ভোরবেলা কাজে চলে গেছে। সকাল সকাল যদি উঠতে পারি না তাহলে খুব ভালো হয়, কিন্তু আজকে একটু অনেকটাই বেলা করে উঠেছি, কারণ কালকে রাত্রেবেলা না হাতি বেরিয়েছিল আমাদের দিকে। আর আমাদের হচ্ছে যে জঙ্গলের সাইডে আলু লাগানো আছে, ওখানে হচ্ছে বীজ আলু লাগানো আছে, যে আগের বারে যে আলুটা বীজ হবে সেই বীজ আলু লাগানো আছে। খুবই ভয় করছিল যাতে হাতিগুলো যদি নষ্ট করে দেয়। তোমাদের দাদাভাই কালকে অনেক রাত পর্যন্ত ছিল ওই আলুর জমিতে, যাতে হাতিগুলো আমাদের জমির উপর না আসে। আর আমাদের ভাই মানে আমার দেওর তো মানে হাতি তাড়ানো টিমে নাম দিয়েছে, সে তো সারা রাত তাদের সাথেই থাকে। তোমার দাদাভাই এমনিতে মানে মোটা মানুষ, দৌড়াতে পারে না, যেতে বারণ করি, কিন্তু তাও একটা যদি চলে যায় বিপদের শেষ থাকবে না, তাও সেখানে সবার সাথে থাকে। তা আজকে অনেকটা বেলা করেই উঠেছে সবাই। ওদিকে ভাইয়ের ঘর বিছানা তুলে আর বাবা মার বিছানা তুলে আমাদের ঘরে বিছানা তুলে মানে ঘরটা পুরো গুছিয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। অনেকটাই বেলা হয়ে গেছে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে আবার। সেজন্য সকালে যে ঠান্ডা ভাত ছিল সে ভাতটা আমি এখন গরম করে নিচ্ছি। ঠান্ডা ভাত থাকলে ঠান্ডা ভাত খেতে ইচ্ছে করে না, আর তোমাদের দাদাভাই তো ঠান্ডা ভাত আর মানে গরম করে দিই তাতেও খেতে ইচ্ছে করে না, গরম গরম ভাত রান্না না করলে। কিন্তু কালকে ভাবছিলাম যে মা হয়তো চলে আসবে, কিন্তু মা আসেনি, আজকেও আসবে না, সেজন্য হচ্ছে ভাত রয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে ভাতটা গরম করে ফ্যানটা ঝাড়তে দিয়েছি, তারপরে দেখি গরুগুলো না অনেকক্ষণ না খেয়ে আছে, তাই ভাবলাম একটু গরুগুলোকে খড় দিয়ে নিই। আগে যে খড় দিয়েছিলাম সেই খড়গুলো মুরগিতে একবারে পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছিল, তাই খড়গুলো আলাদা করে আমি মানে ঝাড় দিয়ে রাখছি যাতে মুরগিগুলো আর আর না আসে, ভালো দেখায় না। এরপর খড় দিলে গরু সেরকমভাবে খায় না, নষ্ট করে অনেক। বিশেষ করে গরুকে মানে খড় কেটে দিলে গরু আরও ভালো খায়, কিন্তু কাটার আমাদের সময় নেই, সেজন্য গোটা গোটাই দিয়ে দিই। খড়গুলো ওই গাড়ির উপরেই রাখা থাকে ঢাকা দিয়ে, কারণ মুরগিতে প্রচুর কেল্লায় খড়গুলো। খড়ের মধ্যে যে ধানগুলো থাকে না, সে ধানগুলো মানে খুঁটে খুঁটে খায়, গরুগুলো তো খেতেই দেয় না মোটে। তো যাই হোক, আমি ওখান থেকে খড়গুলো নিয়ে আসছি, এখন আমি গরুগুলোকে খড় দিয়ে দেবো। গ্রামের ভিডিও আর কেমন হবে বন্ধুরা, আমাদের সারাদিনে যাবতীয় যা কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমার সাথে আরেকটা কথা শেয়ার করবো যে আমাদের এতদিন ট্রেনিং হয়ে গেছে, আমাদের এখনও কেন কাজ আসছে না, তাহলে কি কাজটা আমাদের আসবে না?
আমরা হলাম বন্ধু মিলন কল্যাণ কমিটি হচ্ছে কর্মচারী, যেখানে আমরা কাজ করব। আমাদের একটা গ্রুপ আছে যেখানে আমাদের আপডেট দিয়ে দেয় যে কাজটা কিভাবে হবে, কি করব আমরা, সেখানে সব খবরাখবর আমাদের পাঠায় আর কি, ছবি পাঠায় কোথায় কি কাজ হচ্ছে না হচ্ছে সব আমাদের ছবি পাঠিয়ে দেয়। কিন্তু গত এক মাস ধর মানে আমাদের ট্রেনিং হওয়ার পর আর কোনো মানে মেসেজ দিচ্ছে না যে কোথায় কি হচ্ছে। শুধু এইখানে হলো সভা হচ্ছে, ওইখানে সভা হচ্ছে, শুধু এই ছবিগুলো শুধু দেখাচ্ছে যে সভা হচ্ছে, এখানে মিটিং হচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি কাজটা পেয়ে যাব, আমাদের শুধু এই মিটিংটাই বলছে। কিন্তু আমাদের আরেকটা মেসেজ দিয়েছে যে বললো যে দু হাজার পঁচিশের মধ্যে আমাদের কাজ ঢুকে যাবে, সেটা কতদিন হবে সেটা আর বলেনি, কারণ আমরাও সেটাই আশা আছি যে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমাদের ভালো। মানে আমাদের সবার তো আর মানে সব দিদিরা তো আমরা আর মাঠে কাজ করতে পারি না, সবাই হয়তো বাড়িতে বসে কাজ করার ইচ্ছাটা সবারই আছে, সেজন্য সব দিদিরা দেখা হলে জিজ্ঞাসা করে যে আমরাও কাজ করব, আমাদের কখন কাজটা হবে। তোমাদের মতো তোমরা যেরকম আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই আমি কাজটা করতে চাই, দিদিভাই আমরা কাজটা কখন পাবো, কীভাবে পাবো, তোমাদের বলছি বন্ধুরা, আবারও বলছি, স্বাধীন ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। এই চ্যানেলে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, এখানে থেকে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমাদের আমাদের যে গ্রামের দিদিভাইরা তারাও কিন্তু আমাকে এভাবে জিজ্ঞাসা করে যে কাজটা কী হবে, কীভাবে হবে। বাড়িতে বসে কাজ করার আগ্রহী সবারই থাকে, কিন্তু নিখুঁতভাবে কাজটা করতে হবে, যে কোনো যেন ভুল না থাকে। আমি যখন ট্রেনিংয়ে গিয়েছিলাম তখন কিন্তু ছত্রিশটা প্যাকেট করতে দিয়েছিলো, তাতেই কিন্তু আমার ধৈর্য হারিয়ে যাচ্ছিলো। হ্যাঁ, আমার কিন্তু কোনো কমপ্লেন আসেনি, যে কমপ্লেন বেরোয়নি যে আমি কাজটা ভালো করতে পারিনি, খুব সুন্দরভাবে করেছিলাম আমরা কাজগুলো। অনেকেই কিন্তু করতে পারছে না, বারবার বোঝাচ্ছে কিন্তু তারা তা সত্ত্বেও করতে পারছে না। আর আমাদেরকে একবার দেখিয়ে দেওয়াতে আমরা খুব ভালোভাবে করে আসছিলাম কাজটা। প্রতিদিন দুশোটা করে প্যাকেট করতে মানে খুবই কষ্ট হবে, তাও কিন্তু ধৈর্য ধরে কাজটা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি যখন ট্রেনিংয়ে গেছি নিশ্চয়ই কাজটা দেবে, আর আমরা সবাই আশায় আছি যত তাড়াতাড়ি আসে কাজটা আমাদের ততই ভালো, কারণ সামনেই আমাদের আবার আলু সিজন চলে আসছে, আলু তো লাগানো হয়ে গেছে, এবার আলু মানে খোলার টাইম হয়ে চলে আসলো, তখন হয়তো আর কেউ বাড়ি থাকবে না, অনেক কাজের চাপ, দুশোটা করে কাজ কি তারা করতে পারবে, দুশোটা করে প্যাকেট। তো যাই হোক বন্ধুরা, আমরাও চাই যেন কাজটা তাড়াতাড়ি আসুক, আমরা সব মহিলারা খুব আগ্রহী কাজটা করার জন্য। তো আমি এদিকে ঘরের সব কাজ করে নিয়েছি, আর আজকে হচ্ছে সেদ্ধ ভাত রান্না করব, সেজন্য আর এত তাড়াতাড়ি করছি না, যা যা কাজ আছে সব আমি এগুলো সেরে নিই, তারপর স্নান দান করে একবারে রান্না বসিয়ে দেবো। কালকে অনেক জামা কাপড় ছিল সবারই, ভাইয়ের, বাবার, তোমার দাদা ভাইয়ের, মেয়ের, সবারই ছিল। তা হচ্ছে সব জামা কাপড় আমি এখানে ভিজিয়ে নিয়েছি, ঘরটা মুছে চলে আসছি। এবার রান্না বান্না সব করব, আমি আগে স্নান করে নিই, আর জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, বারবার শুধু কারেন্টটা চলে যাচ্ছে।
তাই ভাবলাম জামা কাপড় আর স্নানটা আগে করে নিই, তারপর আমি রান্না বসিয়ে দেবো। আমাদের যেহেতু রান্না ইন্ডাকশানে হয় সেজন্য কোনো চাপ নেই না, আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দেবো, আর তরকারি করতে গেলে গ্যাস কিংবা উনুনে বসিয়ে দেবো। দুটো হলে তাড়াতাড়ি হয়ে যায়। আমার এদিকে জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, এখন আমি এই যে নেড়ে দেবো। শীতকালে রোদ্দুর মানে বেশি রোদ্দুর নেই, হালকা রোদ্দুর। এই যে গাছের ছায়া, এখানে আর শুকোয় না, সারাদিন লেগে যায়, হয়তো একটা জামা দুই দিন লাগে শুকোতে। তাও শীতকালে অনেক জামা কাপড় কাচতে হয়। গ্রীষ্মকালে এতগুলো জামা কাপড় কাচতে হয় না, শীতকালে অনেক জামা কাপড় কাচতে হয়, বিশেষ করে প্রত্যেক দিন কাচতে হয়। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের একটা কমেন্ট আমার প্রত্যেক দিনে ভিডিও করার ইচ্ছেটাকে আরও বাড়িয়ে দেয়। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন তোমাদের ভিডিও দেবো, খুব ভালো লাগবে যদি তোমরা একটা কমেন্ট আর একটা যদি লাইক করো। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আরও নতুন নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা।